হ্যালো বন্ধুরা, জয়গুরু দাস কিচেনের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো মুসুরির ডাল আর কাঁচা কলা ভাজি। এই গরমে এই রেসিপিটি সবার ঘরে ঘরেই হয়ে থাকে। তো আমি তার জন্য এখানে ডালের জলটা বসিয়ে, জলটা ফুটে এলে তারপর আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে লবণ দিয়ে, তো ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। আর উপরে যে ফেনাটা উঠেছে সেই ফেনাটা আমি ফেলে দেব। তো ফেনাটা ফেলে আরও 10-15 মিনিট জাল করে ভালোভাবে ডালটাকে ফুটিয়ে নেব, সেদ্ধ করে নেব। তো সেদ্ধটা আমার হয়ে গেছে, এখন আমি ডাল কাটা দিয়ে দিচ্ছি। তো ডাল কাটা হয়ে গেছে, এখন আমি হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে আমি ভাজা কাটি দিয়ে মিশিয়ে নেব। তারপর কয়েকটা লঙ্কা কুচি দিয়ে দেব, ফালা করে রেখেছি লঙ্কাগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে ওই কড়াইয়ে আমি সম্বাস দিয়ে দেবো। কড়াইটা আর ধুইনি, সম্বাস দিয়ে ডালটা করে তারপর কড়াইটা ধুয়ে কাঁচা কলা ভাজাটা করে নেব। তো এখানে আমি তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। সম্বাসটা এসে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেব। তো ডালটা ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ডালটা ঢেলে আর 2-3 মিনিট জাল করব। ভালোভাবে টকবক উঠে গেলে আমি ডালটাকে নামিয়ে নেব। তো আমার ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই কড়াইটা ধুয়ে আমি আবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর কিছু দেব না এখন। দিয়ে আমি সেদ্ধ করে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে হলুদ দিয়ে এটা ভালো করে ভেজে নেব। তো এটা হাফ ভাজা হয়ে গেলে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে আর একটু ভেজে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইভাবেই নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে দিতে থাকবো।